ম্যানেজার বাবু, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজ তোমাকে যে গল্পটা বলবো মনে করেছি সেটা তোমার ভালো লাগবে না। তুমি বললেও ভালো লাগবে না কেন? যে লোকটার কথা বলবো সে চিতোর থেকে আসেনি, কোনো রানা মহারানার দল ছেড়ে। চিতোর থেকে না এলে বুঝি গল্প হয় না? হয় বই কি, সেইটাই তো প্রমাণ করা চাই। এই মানুষটা ছিল সামান্য একজন জমিদারের সামান্য পাইক, এমনকি তার নামটাই ভুলে গেছি। ধরে নেওয়া যাক সুজনলাল মিশির। একটু নামের গোলমাল হলে ইতিহাসের কোনো পণ্ডিত তা নিয়ে কোনো তর্ক করবে না। সেদিন ছিল যাকে বলে জমিদারি সেরেস্তার পুণ্যাহ, খাজনা আদায়ের প্রথম দিন। কাজটা নিতান্তই বিষয় কাজ, কিন্তু জমিদারি মহলে সেটা হয়ে উঠেছে একটা পার্বণ। সবাই খুশি, যে খাজনা দেয় সেও, আর যে খাজনা বাক্সতে ভর্তি করে সেও। এর মধ্যে হিসেব মিলিয়ে দেখবার গন্ধ ছিল না। যে যা দিতে পারে তাই দেয়, প্রাপ্য নিয়ে কোনো তকরার করা হয় না। খুব ধুমধাম, পাড়া গেয়ে সানাই অত্যন্ত বেসুরে আকাশ মাতিয়ে তোলে। নতুন কাপড় পরে প্রজারা কাছারিতে সেলাম দিতে আসে। সেই পুণ্যাহের দিনে ঢাক ঢোল সানাইয়ের শব্দে জেগে উঠে ম্যানেজার বাবু ঠিক করলেন তিনি স্নান করবেন দুধে। চারিদিকে সমারোহ দেখে হঠাৎ তার মনে হলো তিনি তো সামান্য লোক নন, সামান্য জলে তার অভিষেক কি করে হবে? ঘড়া ঘড়া দুধ এলো গোয়ালা প্রজাদের কাছ থেকে, হলো তার স্নান, নাম বেরিয়ে গেল চারিদিকে। সেদিন তিনি সন্ধ্যাবেলায় খুশি মনে বাসার রোয়াকে বসে গুড়গুড়ি টানছেন। এমন সময় মিশির সর্দার, ব্রাহ্মণের ছেলে, লাঠি খেলা নিয়ে খুব নাম করেছে, বললে, হুজুর আপনার নিমক তো খেয়েছি অনেক কাল, কিন্তু অনেক দিন বসে আছি, আমাকে তো কাজে লাগালেন না। যদি কিছু করবার থাকে তো হুকুম করুন। ম্যানেজার গুড়গুড়ি টানতে লাগলেন। মনে পড়ে গেল একটা কাজের কথা।
জসিম মণ্ডল চরমহলের প্রজা। তার ক্ষেত ছিল পাশের জমিদারের সীমানা ঘেঁষা। ফসল জন্মালেই প্রতিবেশী জমিদার লোকজন নিয়ে প্রজাকে আটকাতো। দায়ে পড়ে জসিমের দুই জমিদারেরই খাতায় আর দু জায়গাতেই খাজনা দিয়ে ফসল সামলাতে হতো। যে ম্যানেজার দুধে স্নান করেন, এটা তার ভালো লাগেনি। এ বছরের জলি ধানের ফসল কাটবার সময় আসছে। এটা চরের বিশেষ ফসল। চরের জমির জল নেমে গেলেই কৃষাণ পলি মাটিতে বীজ ছিটিয়ে দেয়। শ্রাবণ ভাদ্র মাসে ফসল গোলায় তোলে। এ বছরটা ছিল ভালো, ধানের শীষে সমস্ত মাঠ হি হি করছে। এবারকার ফসল বেদখল হলে ভারী লোকসান। ম্যানেজার বললেন, সর্দার, একটা কাজ আছে। জসিমের জমিতে তোমাকে ধান আগলাতে হবে। একা তোমারই উপরে ভার, দেখব কেমন মরদ তুমি। ম্যানেজার তখনও দুধের স্নানের গোমর হজম করে উঠতে পারেননি। মিশিরকে হুকুম দিয়ে গুড়গুড়ি টানতে লাগলেন। ধান কাটার সময় এলো। দিন নেই রাত নেই, মিশির জসিমের খেতে পাহারা দেয়। একদিন ভরা খেতে অন্য পক্ষের লোক হল্লা করে এলো। মিশির বুক ফুলিয়ে বললে, বাবা সকল, আমি থাকতে এ ধান তোমাদের ঘরে উঠবে না, সেলাম ঠুকে চলে যাও। মিশির যত বড় সর্দার হোক, সেদিন সে একলা। যখন তাকে ঘেরাও করলে সে গুটিসুটি মেরে বসে সবাইকে আটকাতে লাগলো। অপর পক্ষের লোক বললে, দাদা পারবে না, কেন প্রাণ দেবে? মিশির বললে, নিমক খেয়েছি, প্রাণ যায় যাক, নিমকের মান রাখতেই হবে। চলল দাঙ্গা। শুধু লাঠির মার হলে হয়তো মিশির ঠেকাতেও পারত। অপর পক্ষ সরকি চালালো, একটা এসে বিঁধল মিশিরের পায়ে। অপর পক্ষ আবার তাকে সতর্ক করে বললে, আর কেন, এবার ক্ষান্ত দে ভাই। মিশির বললে, মিশির সর্দার প্রাণের ভয় করে না, ভয় করে বেইমানির। শেষকালে একটা সরকি এসে বিঁধল তার পেটে। এটা হলো মরণের মার। পুলিশের হাতে পড়বার ভয়ে অপরপক্ষ পালাবার পথ দেখলে। মিশির সরকি টেনে উপড়ে পেটে চাদর জড়িয়ে ছুটল তাদের পিছন পিছন। বেশি দূরে যেতে পারলে না, পড়ে গেল মাটিতে। পুলিশ এলো। মিশির জমিদারকে বাঁচাবার জন্য তার নামও করলে না। বললে, আমি জসিমের চাকরি নিয়ে তার ধান আগলাচ্ছিলুম।
ম্যানেজার সব খবর পেলেন, গুড়গুড়ি লাগলেন টানতে। তার দুধের স্নানের খ্যাতি, এ তো যে সে লোকের কর্ম নয়। কিন্তু নিমক খেয়েছে যখন, তখন প্রাণ দেওয়া এটা এতই কি আশ্চর্য, এমন তো ঘটেই থাকে। কিন্তু দুধে স্নান, তুমি ভাবো এই যে বোটা, কিছুই বুঝি নয় কো ওটা। ফুলের গুমর সবার চেয়ে বড়, বিমুখ হয়ে আজ যদিও আলগা করে বাঁধন স্বীয়, তখনই ফুল হয় যে পড় পড়। বোটাই ওকে হাওয়ায় নাচায়, অপমানের থেকে বাঁচায়, ধরে রাখে সূর্যালোকের ভোজে। বুক ফুলিয়ে দেয় না দেখা, গোপনে রয় একা একা, নিচু হয়ে সবার উপর ওজে। বনের ও তো আদুরে নয়, শক্ত হয়ে দাঁড়িয়ে রয়, গায়েতে ওর নাইকো অলঙ্কার। রস যোগায় সে চুপে চুপে, থাকে নিজে নীরস রূপে, আপন জোরে বহে আপন ভার। কাঁটা যখন উঁচিয়ে থাকে, অহিংস্র কেউ কয় না তাকে, যতই কিন্তু করুক না বদনাম। পশুর কামড় থেকে যারে বাঁচিয়ে রাখে বারে বারে, সেই তো জানে কাঁটার কত দাম।